আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? Quick Fixer থেকে আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা Oppo A one K একটি ফোন, খুবই পুরাতন একটি মডেল। তো যদিও ফোনটি পুরাতন, বাট আপনার ইমোশন আমাদের কাছে এখনো নতুন। তো এটা এই ফোনটার প্রবলেম কি ছিল আগে হিস্টোরি বলবো, তারপরে আমি এটার সলিউশনটা দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটার প্রবলেম ছিল কাস্টমারের বক্তব্য অনুযায়ী ফোনটা শুধু অফ হতো আর অন হতো। তো আমাদের বাজারেরই একটা টেকনিশিয়ান ভাইয়ের কাছে নিয়ে যায়, যাওয়ার পরে সে রিপেয়ার করে, রিপেয়ার করার পরে ফোনটা আর অফ অন আর হয় না, বাট ওয়াইফাই আর কাজ করে না। তো পরবর্তীকালে যখন তাকে বলা হয় তখন সে বলে, ভাই আমি আসলে তো ওয়াইফাই সেক্টরে হাত দেই নাই বা কাজ করি নাই, এটা আমি জানি না, সম্ভবত আইসি নষ্ট হয়ে গেছে। তো আজকে আমরা দেখবো আসলে এটা কোথায় থেকে এই প্রবলেমটা হয়েছে, আর এই ধরনের সমস্যায় যদি আপনি পড়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, এবং আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন। আমরা বর্তমানে যেখানে বসে কাজ করতেছি এটা হচ্ছে আমাদের Quick Fixer the mobile servicing centre. এটা অবস্থিত দুপচাঁচিয়া থানা, বগুড়া জেলা, Talora পৌরসভা। এটা হচ্ছে স্টেশন রোডে চার মাথায়। হ্যাঁ, তো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর এই ধরনের প্রবলেম অথবা যে কোনো প্রবলেম আপনার যদি হয়ে থাকে ফোনের, আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ স্পিডে সর্বোচ্চ কোয়ালিটিফুল সার্ভিস আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর যারা মোবাইল সার্ভিসিং কাজ করেন, নতুন কাজ শিখছেন বা বিগিনার যারা, তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে ইনশাল্লাহ এই ধরনের টুকটাক প্রবলেম যেগুলো হয় এটা কিভাবে সলিউশন করবেন আপনারা এই ভিডিওতে বুঝতে পারবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের মাইক্রোস্কোপে যাব এবং আমরা ফোনটা ওপেন করব এবং আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এখানে ওয়াইফাই এর কোনো যেই ইয়েগুলা, এটা একদমই আপনার একদমই কম, এক কাটি দুই কাটি, আশা করি দেখতে পাচ্ছেন। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। আর শুরুতে বলে নিচ্ছি, যেহেতু এটা আমার একটা দোকান, তো এখানে অনেক কাস্টমার আসবে, রাস্তাঘাটে অনেক নয়েজ হবে, আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো চলেন আমরা উপভোগ করি এবং আমরা দেখি এই প্রবলেমটা কিভাবে সলভ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই কোনো সিগন্যাল নাই, ঠিক আছে? দেখেন এক কাটি দুই কাটি, মাঝে মাঝে আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়। আমাদের সিগন্যালটা একদম নিচে, মাত্র দুইটা কাটি দেখাইতেছে। তো চলেন আমরা এটা খুলবো প্রথমে এবং এটার যেই প্রবলেমটা সেই প্রবলেমটা সলিউশন করবো ইনশাল্লাহ।
সো বন্ধুরা, আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য সবচাইতে কষ্টকর মুহূর্ত সেইটাই যখন পুরো কন্টেন্ট ক্রিয়েট করার পরে দেখে সে সেই কন্টেন্টটাতে ভয়েস রেকর্ড হয় নাই। বন্ধুরা, আমরা যে ডিভাইসটা দিয়ে আমাদের ভয়েসটা রেকর্ড করছিলাম আর ক্যামেরাতে ছিল আমাদের এক ছোট ভাই জিএসএম শিমুল। সো আমি যেই ডিভাইসটা দিয়ে ভয়েসটা রেকর্ড করছিলাম সেটাতে সামহাউ আপনার পাওয়ার বাটনে প্রেস লাগে, লাগার পরে আমাদের যে রেকর্ডটা সেটা অফ হয়ে যায়। অর্থাৎ তখন আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছিলাম, অনেক কিছু শেয়ার করেছিলাম, আসলে সেগুলা একটাও রেকর্ড হয় নাই, ভয়েসগুলো রেকর্ড হয় নাই, বাট শুধু ভিডিও রেকর্ড হয়েছে। সো যাই হোক, আমাকে নতুন করে আবার ভয়েস দিতে হচ্ছে। দেখা যাক আমি আবার আপনাদেরকে কতটুকু দিতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোনটা অলরেডি খুলে নিয়েছি এবং মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা নির্ণয় করার চেষ্টা করছি যে কোথায় আসলে প্রবলেমটা হয়েছে। তো সর্বপ্রথম আমরা আই থেরাপির মাধ্যমে আমরা আমাদের বোর্ডটা দেখে নিব যে আসলে আমাদের বোর্ডে কোনো প্রবলেম আছে কিনা, বা কোনো জায়গায় কোনো আমরা ডিফেক্ট বা কোনো চেঞ্জ আমরা দেখতে পাই কিনা, বা আমাদের কোথাও কোনো কম্পোনেন্ট উঠে গেছে বা ছিঁড়ে গেছে এরকম হয় কিনা। সো বন্ধুরা, আমার যেই মানে টার্গেটটা ছিল আপনারা হয়তো লক্ষ্য করছেন ইতিমধ্যে যে আমাদের যে ওয়াইফাই অ্যান্টেনা আছে, এই ওয়াইফাই অ্যান্টেনার পাশ দিয়ে কিন্তু একটা লাইন চলে গেছে আমাদের মাদার ভিতরে মাদারবোর্ডের ভিতরে, তাই না? তো এই দুইটা অ্যান্টেনার কিন্তু আমাদের যেই ব্যাক পার্ট থাকে সেই ব্যাক পার্টের সাথে টাচ করে এবং অ্যান্টেনার হিসেবে কাজ করে। এখানে কিন্তু একটা সংযোগ ছিল, এখানে হয়তো আপনার একটা রেজিস্টর বা একটা ক্যাপাসিটর লাগানো ছিল, যার মাধ্যমে এখানে এই পাশ থেকে এই পাশে আপনার সংযোগটা ট্রান্সফার হতো এবং অ্যান্টেনারে কানেকশনটা ট্রান্সফার হতো, যে কারণে আমরা ফুল সিগন্যাল পাইতাম। সামহাও যে কাজটা করছে উনি হয়তো খেয়াল না করার কারণে আপনার এটা উঠে যায়। তো আমি এটা একটা জাম্পার করে দেবো ইনশাল্লাহ, এবং জাম্পার করে দিলে আমাদের কাজটা সম্পূর্ণ হবে। তো আসলে মোবাইল সার্ভিসিং কিন্তু সবাই করে, ঠিক আছে? বাজারে একটা নতুন পাবলিকও মোবাইল সার্ভিসিং করে, একজন দক্ষ টেকনিশিয়ান সেও সার্ভিসিং করে। বাট যারা দক্ষ টেকনিশিয়ান তারা যদি কোনো প্রবলেমের সম্মুখীন হন তখন তারা স্মার্টলি সেটাকে ডিল করে। আর যারা অদক্ষ বা যারা আসলে নিজের স্কিলের প্রতি ইনভেস্ট করে না বা নিজের লার্নিংয়ের প্রতি কোনো ইনভেস্ট করে না, শুধু ইনকাম নিয়ে চলে যায় এরকম চিন্তাধারা, তারা আসলে এই ধরনের প্রবলেমে পড়ে থাকে। তো বন্ধুরা, আমরা প্রতিনিয়ত নিজের স্কিল ডেভেলপ করার জন্য পড়াশোনার মধ্যে আছি। তাই যারা আসলে এরকম পড়াশোনা করতে চান বা লার্নিং নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, আমরা অন অবস্থায় জাম্পার করার পরে এখন দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ওয়াইফাই সিগন্যালটা একদম ফুললি ফুল টাওয়ার, হ্যাঁ, এবং আমরা এটা সঠিকভাবে কাজ করছে, আমরা চেক করে দেখছি। ভিডিওটা অনেক আগে রেকর্ড করা, বাট ভয়েস দেওয়ার কারণে না ওঠার কারণে আমি ভিডিওটা ছাড়তে একটু লেট হয়েছে। তো দেখেন এখানে কিন্তু আমি অনেক কিছু বলছি, ঠিক আছে, আমি স্পিড করে দিছি, বাট আমি এগুলা এই মুহূর্তে আর বলতে পারতেছি না, কারণ তখন আমার ওই মাইকের পাওয়ার অফ ছিল, যে কারণে আমার ভয়েসগুলো উঠে নাই। আন্তরিকভাবে দুঃখিত, অনেক কিছু শেয়ার করছিলাম, ভিডিওটা স্পিড করা হয়েছে, পরবর্তীতে আসলে ওই মুড বা ওই কথা আসে না। আপনারা অনেকে যারা কন্টেন্ট তৈরি করেন বা যারা ভিডিও রেকর্ড করেন তারা বোঝেন যে একটা মোমেন্ট থাকে বা একটা সময় থাকে যে সময় অনেক কথা বলা যায়, বাট পরবর্তীতে ওই কথাটা আসে না। তো দেখেন আমরা অত্যাধুনিক মেশিন আপনাদের জন্য সেট আপ করেছি, প্রতিনিয়ত প্রতিদিন আমরা নতুন নতুন কিছু সংযোগ করতেছি আমাদের কাস্টমার ভাইদের জন্য। এটা হচ্ছে আমাদের দোকান একদম নতুন, Quick Fixer the mobile servicing centre, আমাদের দ্বিতীয় শাখা। আমরা touch display separator machine, O C A lamination machine এবং আমাদের যে ব্যাক পলি কাটার মেশিন, আমরা বিভিন্ন কোয়ালিটির নিক ব্যান্ড, হেডফোন, ব্যাটারি, ব্যাক কভার ইত্যাদি সব কিছু আপনাদের জন্য সংযোগ করতেছি ইনশাল্লাহ। দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় এত দূর আসতে পারছি এবং চেষ্টা চেষ্টা করতেছি আপনাদেরকে আপডেট সেবা এবং নতুন কিছু উপহার দেওয়ার জন্য সবসময় আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। তো সবাই চলে আসবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।